পার্শ্ববর্তী দেশ ভারতের আধিপত্যবাদের একটি বিষয় আসলে এই বিগত সরকারের ওপর অভিযোগ ছিল যে ভারতীয় আগ্রাসন এই সরকারের মাধ্যমেই ভারত আসলে চালাচ্ছে এবং এই বিষয়টি আসলে জনসাধারণের মনে গেঁথে গিয়েছিল তাদের বিভিন্ন অসম চুক্তি এবং বিভিন্ন বিশেষ চুক্তির মাধ্যমে, যে বিষয়টি তখন আসলে উল্লেখ করা হয়নি সাধারণ মানুষের মাঝে। কিন্তু এই ধরনের কার্যক্রমগুলো গেল 17 বছরে ধীরে ধীরে মানুষের ভেতরে আসলে বিষ বাষ্প তৈরি করেছে। এবং এর আগে আমরা দেখেছি যে যতগুলো রাজনৈতিক ব্যানার ছাড়া যে আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনগুলোতেও আসলে গেল ফ্যাসিস্ট সরকার দমন নীতি প্রয়োগ করার চেষ্টা করেছে। নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনই আসলে তারা দমনের নীতিতে গিয়েছে। এর উল্লেখযোগ্য অংশ ছিল হচ্ছে ওই সময়কার যে হেলমেট বাহিনী, যেটা আসলে বলা হয়ে থাকে যে ওই সরকারের যে লেজুর ভিত্তিক যেই ছাত্র সংগঠনটি ছিল ছাত্রলীগের যেই কার্যক্রম সে সময় ছিল আসলে সাধারণ ছাত্রদের বিরুদ্ধে, সেই কার্যক্রম আসলে পুরোপুরি সাধারণ ছাত্রদেরকে বিষিয়ে তুলেছিল এবং তারা প্রতিনিয়ত আসলে তাদের এই কার্যক্রমে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে তারা আসলে সেটা আর গ্রহণ করেনি। সেই বিষয়গুলো আমরা দেখেছি যে এই 5ই জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান কোনো আসলে রাতারাতি কোনো বিষয় হয়ে ওঠেনি। দীর্ঘ 17 বছরের যে শাসন ব্যবস্থা ছিল, যা তা আসলে জনগণের পক্ষে ছিল না সে শাসন ব্যবস্থা, সেটাই তারা আসলে বলছেন যে গণ অভ্যুত্থানে একজন দিনমজুর থেকে শুরু করে একজন সাধারণ শিক্ষার্থীর সকলের মূল কেন্দ্র বিন্দুতে ছিল আসলে সেই ফ্যাসিস্ট সরকারের শাসন ব্যবস্থা, জুলুম এবং নিপীড়নমূলক যে কার্যক্রম, এই নিপীড়নমূলক কার্যক্রমে আসলে তারা হাঁপিয়ে উঠেছিল। এবং 5ই জুলাইয়ের নির্বাচনের আগে কোটা আন্দোলন, যেই মূলত যে আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন, যেটা আসলে জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, যা এক পর্যায়ে আসলে এই সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। সেই বিষয়টিও যদি আমরা একটু ফিরে দেখতে চাই, ওই সময় আমরা দেখতে পারি যে 15 জুলাই থেকে সেই আন্দোলনটি আসলে পুরোপুরি সহিংস আন্দোলনে চলে যায়, যখন আসলে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থী বা সাধারণ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীরাও সেই হামলা থেকে আসলে তখন মুক্তি পায়নি। এবং তাদের এই ধরনের কার্যক্রমে আসলে তারা মনে করেছিল যে সে সময় ছাত্র জনতা তাদের আন্দোলন থেকে ফিরে আসবে, কিন্তু তা হয়েছে আরো হিতে বিপরীত। এরপর থেকে সেই আন্দোলন আসলে একটি অন্যদিকে মোড় নেয়। সেই আন্দোলন হয়ে ওঠে কোটা বিরোধী আন্দোলন থেকে হয়ে ওঠে
100 plus investing assets.
মন্ত্রীর জায়গা থেকে ওই সময় শেখ হাসিনা যে মন্তব্যটি করেছিল গণভবনে বসে একটি সংবাদ সম্মেলনে, সেই মন্তব্যটিও আসলে শিক্ষার্থীদের মাঝে আসলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল। আমরা দেখেছি যে ওই বক্তব্যের পরপরই সেদিন রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শিক্ষার্থীরা জড়ো হয়ে আন্দোলন চালায় এবং সেখান থেকে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে আসলে শেখ হাসিনাকে সে সময় মাফ চাইতে বলেন এবং ক্ষমা চাইতে বলেন। কিন্তু সে সময় আসলে শেখ হাসিনা এবং তার সরকারের যারা নেতৃবৃন্দ ছিলেন তারা আসলে শিক্ষার্থীদের সেই আবেদন কিংবা দাবি তারা আসলে আমলে নেননি। এবং ক্রমেই যখন সেই আন্দোলন আরো দাবানলে রূপ নিতে থাকলো, আমরা দেখেছি যে 16 জুলাই আবু সাঈদের মৃত্যুর পর থেকে সেই আন্দোলন আরো একটি মাত্রায় উন্নীত হয়েছে এবং সেই আন্দোলন উন্নীত হয়েছে তখন সরকার পতনের আন্দোলনে। এবং এরপর সরকার তার স্বৈরাচারী শাসনের যেই চিহ্ন রয়েছে সেই চিহ্নের অংশ হিসেবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া এবং যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে বিশেষ করে পুলিশ, সেই পুলিশকে আসলে শিক্ষার্থীদের বিরুদ্ধে মাঠে নামিয়ে সরাসরি গুলির নির্দেশ দেওয়া, সেই কাজগুলো আসলে কোনোভাবেই ছাত্ররা, শিক্ষার্থীরা এবং একই সাথে সাধারণ জনতাও এক পর্যায়ে মেনে নিতে পারেনি এবং সাধারণ জনতা এই শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়ে সরকার পতনের আন্দোলনে আসলে তারা রাস্তায় নামেন। আমরা দেখতে পেরেছি সে সময় যে ধর্ম, বর্ণ, রাজনীতিক অবস্থান নির্বিশেষে সকলেই সেই অবস্থান, তাদের যে লক্ষ্য ছিল, সকলের লক্ষ্যই ছিল এক, যে এই ফেসিবাদী সরকারকে পতন করাতে হবে এবং তারই ফলাফল হিসেবে আমরা 5ই জানুয়ারি লক্ষ্য করেছি। আমরা দেখেছি যে 5ই জানুয়ারি দুপুরবেলা যোগে।
এই দেশের মানুষের মাঝে প্রতিষ্ঠিত, যে এই বিষয়টি দ্বিতীয় স্বাধীনতা হিসেবে মানুষ গণ্য করছেন। কারণ গেল 17 বছর তারা যে বঞ্চনার শিকার হয়েছেন, যে জুলুমের শিকার হয়েছেন, মত প্রকাশের যে স্বাধীনতা থেকে তারা বঞ্চিত হয়েছেন, সেই স্বাধীনতা তারা ফিরে পেয়েছেন। তারা বলছেন যে এই ফ্যাসিস্ট আমলে, এই ফ্যাসিস্ট রেজিমে বাংলাদেশ অবরুদ্ধ ছিল। তারা বলছেন এই ফ্যাসিস্ট সরকারের অবরোধ, এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আসলে বাংলাদেশ 2.0 একটি বাংলাদেশের অভ্যুত্থান হবে, যেই বাংলাদেশে আসলে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সকল মানুষ একটি সুন্দর বাংলাদেশে বসবাস করবে, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে থাকবে ন্যায় বিচার এবং একই সাথে থাকবে তাদের মত প্রকাশের অধিকার, এবং তারা কোনো দুর্নীতিগ্রস্ত নেতাদের আসলে এখানে অবস্থা দেখতে চায় না, তাদের অবস্থান দেখতে চায় না। তারা চায় একই সুখী।